সব ট্রান্স মানুষরা এক আমব্রেলার নিচে এসে আমরা আমাদের অস্তিত্বের প্রমাণ দিচ্ছি এবং আমরা সমাজের কাছে আবেদন করছি যে আমাদের যে সামাজিক স্বীকৃতি সেটা দেওয়া হোক।
Today we have observed this day, Transgender Day of Visibility, which is a global event happening every year on 31st of March. Today we stand together in solidarity for each other, for our folks, for our pals, for our sisters and brothers.
গতকাল কলকাতার বুকে ধুমধাম করে উদযাপিত হয়ে গেল ইন্টারন্যাশনাল Transgender Visibility Day অথবা আন্তর্জাতিক রূপান্তরকামী দৃশ্যমানতা দিবস। সম্ভাবনা নামে একটি সমাজসেবী সংস্থার উদ্যোগে রূপান্তরকামীদের সম্পর্কে সামাজিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই র্যালির আয়োজন করা হয়। বিভিন্ন রূপান্তরকারী আন্দোলনকারী, সমাজকর্মী ও সাধারণ মানুষ কলকাতা ত্রিকোণ পার্ক থেকে একসাথে পদযাত্রায় সামিল হলেন। মুখ্য উদ্দেশ্য একটাই, সমাজ ও রাষ্ট্রের কাছে নিজের অস্তিত্ব তুলে ধরে সমাজে নিজের উপস্থিতি জাহির করা। এই দিবসটি 2009 সালে আমেরিকার এক রূপান্তরকামী সমাজকর্মী র্যাচেল ক্র্যান্ডেল প্রথম শুরু করেন। তারপর থেকে সমস্ত বিশ্বের রূপান্তরকামী মানুষেরা 31শে মার্চ এই দিনটি পালন করে থাকেন।
আমরা যদি দেখি ট্রান্স কমিউনিটি মানুষের কথা নিরিখে, মানে ভোটার সংখ্যার নিরিখে দেখি, সেখানেও আমাদের ভিজিবিলিটিটা কিন্তু এখনও অনেক পিছিয়ে রয়েছে। যেখানে 97 লোক, মানে 97 কোটি ভোটার গোটা দেশের, সেখানে মাত্র 48,000 ভোটার ট্রান্স কমিউনিটি পার্সনস। তো এই জায়গাটাতে আগামী দিনে সরকারকে ভাবতে হবে, একটা তো হচ্ছে যে জনগণনা দরকার, সেখানে আমরা ট্রান্স কমিউনিটি মানুষ অনেকেই উঠে আসতে পারবো, because আমরা ওই আধার কার্ড ভোটার কার্ড ছেড়ে যদি আমরা দেখি সেই জনগণনা আমরা কত লক্ষ মানুষ আছি সেটা একটা আসতে পারে। সেই জায়গা থেকে আমরা কখনো রিজার্ভেশনের কথা বলতে পারি, আমরা তাদের মৌলিক অধিকার চাহিদার কথা বলতে পারি।
আমাদের কমিউনিটির অনেক অনেক পার্সন আছেন, কিন্তু তারা অর্ধেকের বেশি ভিজিবল নন। আর যারা ভিজিবল তাদেরকে অনেক রকমের ফেস করতে হয়, অনেক রকমের মানে আপস অ্যান্ড ডাউনস, অনেক রকমের সমস্যা ফেস করতে হয়।
এটা আমাদের এখানে পশ্চিমবঙ্গে বিগত 10-15 বছর ধরে পালন করা হচ্ছে। ছোট ছোট গ্রুপ নিজেদের মতো করে করে, আর বড় গ্রুপরাও করেন। বিভিন্ন রকম ফান্ডিংও আছে এটার জন্য, মানে ইন্টারন্যাশনাল ট্রান্স ফান্ড বলে যে প্রজেক্টটা আছে তারাও করছে এবছর। তো আজকের দিনে আমরা সমভাবনার তরফ থেকে এখানে এই দিনটা পালন করলাম। আজকের দিনটা মূলত পালন করা হয় এই কারণে যে আমাদের যে ভিজিবিলিটি, মানে ট্রান্সজেন্ডার বলে যে ভিজিবিলিটি, ট্রান্সজেন্ডার হিসাবে যে ভিজিবিলিটি সেটা ছিল না, মানে আইনগতভাবেও ছিল না, সামাজিকভাবেও ছিল না। যদিও 2014 সালে নালসা জাজমেন্টের মাধ্যমে ট্রান্সজেন্ডার আইডেন্টিটিটাকে রেকগনাইজ করা হয়েছে এবং 2020 সালে ট্রান্স প্রোটেকশন অ্যাক্ট তৈরি হয়েছে ভারতবর্ষে। তবুও আজ আমাদের যে সামাজিক স্বীকৃতি সেটা কিন্তু বিষবাও জলে।
ট্রান্সজেন্ডার অ্যাক্টিভিস্ট, উনি 2009-এ এটা প্রথম ঘোষণা করেছিলেন, উনি এটাকে পালন করেছিলেন। তারপর থেকেই সকলে আমরা এটাকে এই দিনটাকে আমরা উদযাপন করি, ট্রান্সজেন্ডার ভিজিবিলিটি ডে। এটা হচ্ছে রূপান্তরকামী দৃশ্যমান দিবস হিসেবে আমরা সকলে পালন করি।
It's a time that we rise together, we support each other. We want to establish that we have policy, we need laws, we need hospital services, we need transgender washrooms, gender inclusive washrooms. We want to establish that our rights has to be implemented on right places.